তো গাইস, আমি কিন্তু কয়দিন আগে একটা আইডি বাইসেল গ্রুপের ভিডিও বানাইছিলাম, কিন্তু ওই গ্রুপের নামটা কিন্তু আমি লিক করতে ভুলে গেছি। তো আজকের এই ভিডিওতে আমি ওই গ্রুপের নামটা রিভিল করে দিব এবং সাথে সাথে ওই ভিডিওতে একজন কমেন্ট করেছিল এই আইডিটা কোথা থেকে আনছেন এবং এটা কি করবেন। ভাই, আমরা কিন্তু এই আইডিগুলো গিভওয়ে করে থাকবো, তো ফুল ভিডিওটা দেখো এবং গিভওয়েতে পার্টিসিপেট করবা কীভাবে সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দিই। তো গাইজ, ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে ভিডিওটা দেখা শুরু করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। তো চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো গাইজ, দেখতে পারতেছো আমাদের ফার্স্ট আইডিতে চলে আসছি, যেটা আমরা গিভওয়ে করতে যাচ্ছি। সেই আইডিটা তোমরা একটু দেখো ভাই, আইডিতে কি মারাত্মক মারাত্মক কালেকশন। আমার আইডি ডাবল ভাই, আমি তো আমার আইডিটা আমি আমার কোনো আইডি নিতে চাচ্ছি না বাড়তি, তোমাদের গিভওয়ে করি ফার্স্টে, তারপর আমি আমার নিজের জন্য একটা আইডি নিব, বেস্ট একটা আইডি নিব, সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এগুলো যে বেস্ট না তাও না, দেখতে পারতেছো ভাই চার পাঁচটা করে স্কিন, এখানে ভালো ভালো স্কিন যা স্কিনই আছে দেখতে পারতেছো। আর এই আইডিটা অনেক পুরাতন একটা আইডি, যেটার ইলাইট পাসের বডিটা দেখলে বোঝা যাচ্ছে কোবরা টোবরা অ্যাভারেজ অনেকগুলো আছে, যেগুলো নিয়ে তোমরা ইউটিউবিংও করতে পারবা ভাই, ভাবা যায়। সামুরা ভাই কি রেয়ার কালেকশন ভাই, এ দেখো ভাই দাদুর ইয়ার দাড়িটাও আছে। এখানে অনেক রেয়ার রেয়ার কিছু কালেকশন আছে যেগুলো দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। আর এই আইডিগুলো কিন্তু আমরা গিভওয়ে করতে যাচ্ছি জাস্ট তোমাদের মাঝে কিছুদিন পর। তো আমাদের চ্যানেলে যখন দেখবা আশি বা ধরেন কি বলে আশি না সরি, যখন পাঁচ থেকে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন থেকে আমরা এই আইডিগুলো গিভওয়ে করব। প্রত্যেকটা মাইল ফলক আমরা যখনই পার করব তখনই আমরা একটা করে আইডি গিভওয়ে করে করে যাব। যেমন আমরা যদি পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যায় তখনই আমরা একটা আইডি গিভওয়ে করে ফেলবো। আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হলে আমরা তখনই আরেকটা আইডি গিভওয়ে করব। তো এইভাবে গিভওয়ে করতে করতে আমরা অনেক আইডি গিভওয়ে করে ফেলবো। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা দুই নাম্বার আইডিটায় চলে আসছি। এই আইডিটাও কিন্তু গিভওয়ে করা হবে, এক হাজার সাবস্ক্রাইবার যখন হবে তখন কিন্তু আমরা এই আইডিটা গিভওয়ে করে ফেলবো। তো এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওগুলো কিন্তু ডাইরেক্ট আমাদের অ্যাডমিনের কাছ থেকে নিয়ে নিছি এবং নিয়ে নিয়ে কিন্তু আমরা এখানে ভিডিও করার পারমিশন নিয়ে নিছি, কারণ এগুলো তো আমারই আইডি, আমি তোমাদের গিভওয়ে করব। তো তার কারণে কিন্তু আমি আইডিগুলো পাসওয়ার্ড টাসওয়ার্ড রেডি করে রাখছি, যাতে কয়দিন পরই তোমাদের মাঝে গিভওয়ে করতে পারি। আর আইডিগুলো কিন্তু আমি খেলতেছি না ভাই, এগুলো কিন্তু আমি অফলাইন রাখতেছি। তো কয়দিন পর দেখা গেল এই আইডিগুলোতে আমি গেম প্লে করতে পারি, যখন আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন কিন্তু আমরা এগুলো গিভওয়ে করা শুরু করে দিব। আর এটা কিন্তু পনেরোশো মনে করো এক হাজার সাবস্ক্রাইবার হলে গিভওয়ে করবো, আর যে ফার্স্ট আইডিটা দেখাইলাম ওটা কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার হলে গিভওয়ে করবো। তো এখানে দেখতে পাচ্ছ এটা এক হাজার সাবস্ক্রাইবারেরটা, তো এটাও ভালো, অনেক ভালো কালেকশন দেখতে পারতেছো মোটামুটি। আর আমরা চার পাঁচটা আইডি কালেক্ট করে রাখছি যাতে একটা একটা করে মাইল ফলক আমরা আগাই আর তোমাদের একটা নতুন নতুন গিফট বা কিছু একটা তোমাদের জন্য করতে পারি। যেহেতু তোমরা আমার জন্য অনেক কিছু করতেছো, আমিও তো তোমাদের জন্য কিছু একটা করতে চাই, তো সেটাই কিন্তু করতে চেষ্টা করতেছি। আমরা সেকেন্ড আইডিতে চলে আসছি, সরি এটা থার্ড আইডি, তো থার্ড আইডিতে চলে আসছি। এটা হয়তো আমাদের আজকে লাস্ট আইডি বা আরও আইডি থাকতে পারে, তোমরা ভিডিওটা দেখো। তো গাইজ দেখতে পারতেছো এই আইডিতে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন, যেমন black T shirt, cobra bundle, S K Sabbir বসের প্যান্ট, সাথে ন জাস্ট শু, অনেকগুলো আছে, বানি বান্ডেল, অনেক rare rare elite pass, rare rare collection, rare rare অনেকগুলো ইভো বান্ডেলও আছে। তো দেখতেই পারলা এই আইডিটা কিন্তু আমরা দুই হাজার সাবস্ক্রাইবার হওয়ার পর গিভওয়ে করব, সেটা তো তোমরা দেখতেই পারতেছো। সরি এটা দুই হাজার না, পনেরোশো সাবস্ক্রাইবার যখন হবে তখন আমরা গিভওয়ে করে ফেলবো। তো আমরা প্রত্যেকটা মাইল পলক পাড়ি দিব যখনই তখনই কিন্তু আমরা এগুলো করে গিভওয়ে করে দিব। তো এটা কিন্তু নতুন যে অ্যানিমেশনটা আসছে সেটাও বের করা হয়েছে, সেটা আমি বের করি নাই, অবশ্য অ্যাডমিনই বের করে দিয়েছে, তারপরে আমি আইডি নিছি। এই চারটা আইডি ভাই আমি গিভওয়ে করা শুরু করে দিব কদিন পর। এই আইডিগুলো কিন্তু আমি রেখে দিছি আমার কাছে, আমি কয়দিন পর তোমাদের মাঝে গিভওয়ে করে ফেলবো। তো এখানে দেখতে পারতেছো কোবরা ম্যাক্স ভাই, এইসব আইডি আমি কিভাবে কিনলাম ভাই, তোমাদেরও মনে হইতে পারে ভাই আমি একটা ব্যবসা করতেছি, নতুন একটা ব্যবসা, তো এই ব্যবসা থেকে দেখি কিছু একটা আর্নিং হয় নাকি। তো এখানে লাভের টাকা দিয়ে কিন্তু আমি এই আইডিগুলো সেভ করতেছি এবং এগুলো কিনতেছি। আর আমি কিন্তু ইউটিউবটা শখের বসে নিছি ভাই, আবার ভাইবেন না যে ইউটিউব করতেছি শুধু টাকা ইনকাম করার জন্য, আমি ইউটিউব করতেছি শখে ভাই, আমার একটা ব্যবসা আছে ওটা আমি দেখতেছি। তো এখানে দেখতে পারতেছেন এই আইডিটা কিন্তু একটু লো, এটা পঁচিশশো সাবস্ক্রাইবার যখন হবে তখন গিভওয়ে করে দেবো। তো এই আইডিটা দেখতে পারতেছো মোটামুটি কালেকশন খেলার মতো আছে, যেটা বলা চলে ভালোই, ইএমপি টিএমপি কোবরা টোবরা আছে, হয়তো টু শটার এগুলো আছে। তোমরা চাইলে এই আইডিগুলো নিয়ে গেম প্লে করবা এবং গেম প্লে করে ইউটিউবিংও করতে পারবা, কারণ একে ভালো কালেকশন আছে। আমার আইডিতে তেমন একটা কালেকশন নাই, আমি খুব সোন একটা আইডি নিব, ভালো একটা আইডি নিব যাতে তোমাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো এইখানে তো দেখতেই পারলা কত সুন্দর সুন্দর কালেকশন। এই আইডিটাই মনে হয় একটু চিপেস্ট, ঠিক আছে, কিন্তু এটা একটা জিনিস দেখছি তার কারণে নিছি ভাই। ইভো বান্ডিলটা দেখছি, সাথে অনেকগুলো জাস্ট প্যান দেখছি ভাই। মোটামুটি রেয়ার যেসব কালেকশন এই মোট টিমোট এগুলো খুব ভালো, ঠিক আছে, দেখতে পারলা এগুলো কিন্তু খুব ভালো লেভেলেরই আছে মোটামুটি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।